আজকের স্পেশাল রেসিপিটা ব্যাচেলরদের জন্যে, আর ব্যাচেলরদের জন্য নিয়ে এসেছি সহজ স্টাইলে কালা ভুনা। যারা ব্যাচেলর তাদের হাতে সময় কিন্তু একদমই কম, আর বাড়ির মতন হাতে এত উপকরণও থাকে না, তাই খুবই কম উপকরণে ও দুর্দান্ত স্বাদের কালা ভুনা দেখতে আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। তো প্রথমে আমি মাংস নিয়েছিলাম, আর কালা ভুনায় কিন্তু একদম হাড় ছাড়া মাংস ইউজ করতে হয়, একদম যে সলিড যে পিসগুলো থাকে সেগুলো নিলে ভালো হয়, তেলটাও নেওয়া যায় না। তো এরপরে আমি এতে দিয়েছিলাম কালা ভুনার মশলা, বাইরে যে একটা মশলা পাওয়া যায় কালা ভুনা সেটা দিয়ে নিয়েছিলাম। আর এরপরে পেঁয়াজ কুচি, লবণ, হালকা আদা আর হালকা রসুন বাটা। এটার যে আসলে একটা যে একটা অথেন্টিক যে একটা ফ্লেভার থাকে ওটা দিয়ে এটা মজা লাগে। এত বেশি মশলা টশলা দিয়ে খেতে এটা একদম ভালো লাগে না। তারপরে তো মাখিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু এটা বসানোর পরে এটা আবার সরিষার তেল দিয়ে বাগার দিতে হয়। বাগার বলতে এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ না ব্যবহার করে শুকনো মরিচ ব্যবহার করতে হয়। এই শুকনো মরিচ দিয়ে আর কি বাগার দেওয়ার পরে অল্প একটু মাংস নিয়ে ওটা ঢেকে রাখতে হয়। ঢেকে রাখার পরে তারপরে আরও যে বাকিগুলো মাংস আছে ওগুলোর সাথে মিশিয়ে দিতে হয়। আর তারপরে এর মধ্যে আবার আদা কুচি, রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কিউব করা, এগুলো একদম কিউব কিউব থাকবে। আমি একটু ছোট ছোট করেই দিয়েছিলাম যদি সিদ্ধ না হয়, কারণ আমার তো পরিমাপে অনেক বেশি না। যারা বেশি পরিমাণে রান্না করবে তারা আর একটু বড় বড় কিউব সাইজের করে দিয়ে দিতে পারে। এখন কিন্তু মেইন পার্টটা শুরু। মেইন পার্ট কেন বলছি, কারণ কালা ভুনা রান্নায় ফার্স্টের দিকে কোনো ঝামেলা থাকে না, আর যখন বাগার দেওয়া হয় তারপর থেকে কিন্তু এটা অনেক নাড়তে হবে, নেড়ে নেড়ে একদম কালারটা চেঞ্জ করে ফেলতে হবে। যেহেতু এখানে আর কোনো পানি থাকে না, শুধু তেল আর মশলা থাকে, তাই এটা লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই একটু অল্প আঁচে বারবার নেড়ে নিলেই হয়ে যাবে। এই তো আমার কালা ভুনা রান্নাটা হয়ে গেছে। আর কালা ভুনাটা কিন্তু পোলাও, ভাত, রুটি, পরোটা এসবের সাথে খাওয়া যায়। আমি কালা ভুনা খাওয়ার জন্যে আমি পোলাও রান্না করে নিয়েছিলাম। আর আমি যখনই পোলাও রান্না করি আমার পোলাওটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়। আর এই ঝরঝরে হওয়ার জন্য আমি কিছু টেকনিক ইউজ করি, সেটা হচ্ছে আমি চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, আর ভিজিয়ে রাখার পরে সেটা আমি আবার একদম ঝরিয়ে নেই সুন্দর করে। তারপর চালটাকে একদম সুন্দর মতন ভেজে নেই। চালটাকে যত সুন্দর করে ভাজা যাবে পোলাওটা খেতেও অত বেশি মজা হবে। পোলাওটা একদম ঝরঝরে হয়েছিল। রান্না শেষ করে আমি আমার প্লেটে বেড়ে নিয়েছিলাম খাওয়ার জন্যে। খাবারটা কিন্তু খেতে সত্যি অনেক মজা হয়েছিল। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।